দেশব্যাপী শিক্ষকদের গায়ে হাত তোলা, হেনস্থা করা, জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা সহ লাঞ্ছনার প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে সুনামগঞ্জের সাধারণ শিক্ষার্থীরা। কর্মসূচিতে শহরের বিভিন্ন স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীরা অংশ নিয়ে শিক্ষকদের প্রতি সংহতি জানায়। সেখানে সংক্ষিপ্ত সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুনামগঞ্জের অন্যতম সমন্বয়ক হেমন্ত চা বলেন, সারা দেশে শিক্ষকদের হেনস্থা ও হয়রানি করা হচ্ছে। কোনো শিক্ষক যদি স্বৈরাচারের দোসরও হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইন আছে। আমরা শিক্ষার্থীরা যথাযথ প্রমাণ উপস্থিতি করে আইনি দাবি জানাতে পারি। কোনোভাবেই আমরা একজন শিক্ষকের গায়ে হাত তুলতে পারি না। কিন্তু আমরা দেখছি জোর করে শিক্ষকদের পদত্যাগ করা হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে, গাছের সঙ্গে বেঁধে জুতার মালা পরিয়ে হয়রানি করা হচ্ছে। তিনি বলেন, এসব দেখে মনে হচ্ছে শিক্ষকদের মর্যাদা ভুলে যাচ্ছি, আমাদের ছাত্র আন্দোলনের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাই কোনোভাবেই কোনো শিক্ষার্থী যেন শিক্ষকদের গায়ে হাত তুলতে না পারে এবং তাদেরকে নির্যাতন করতে না পারে, এজন্য আমরা তাদের পক্ষে আছি। কিছু জায়গায় সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়করা পুরো উস্কে দিচ্ছে। এসব কাজ করার জন্য আমরা এটা তীব্র নিন্দা জানাই। আরেক সমন্বয়ক পৌলমী হাসান বলেন, সারা দেশে বিপথগামী কিছু শিক্ষার্থী শিক্ষকদের ওপর হাত তুলছে। কোনোভাবেই আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারি না। শিক্ষকদের মর্যাদার আসনে রাখতে হবে। শিক্ষকদের লাঞ্ছনা, অপমান এবং অশ্রদ্ধা করে কোনোভাবেই রাষ্ট্র সংস্কার করা সম্ভব নয়।